প্রিয় দর্শক, আজকে আমরা যাব আলবাইকে, হারামের পাশেই জাবালে ওমর, জাবালে ওমরের চতুর্থ তলায় যে আলবাইক, সেখানে আমরা যাব আজকে। গতবারে আমার বন্ধু ইমাম হাসান, আমরা একসাথেই পড়াশোনা করেছি ছোটোবেলায়। তো এখন সৌদিতে থাকে, মক্কাতেই কাজ করে। গতবারের সফরে ও আমাদেরকে আলবাইকে খাইয়েছিল। এবারও আমরা ওমরা সফরে যাওয়ার আগে তার সাথে যোগাযোগ করি, বন্ধু কোথায় আছো না আছো। তো আলহামদুলিল্লাহ আমাদের দেখা হয়ে যায় শুক্রবার। তো আমরা জুমার নামাজের পর, জুমার নামাজ শেষে আমাদের দেখা হলো। দেখা করার পর আমরা জাবালে ওমরে যে আলবাইক যেটা পাওয়া যায় সেখানে গেলাম। বেশ বড় মার্কেট, আসলে বলার তো অপেক্ষায় রাখে না কত বড় মার্কেট, যারা যাবেন তারা তো দেখবেন। আমরা ইলেকট্রিক সিঁড়িগুলো বেয়ে আমরা প্রায় চারতলায় গেলাম। চারতলায় যাওয়ার পর আমরা এখানে চারতলায় বেশ কিছু এরকম ফাস্টফুডের দোকান আমরা দেখতে পাচ্ছিলাম। অনেক ধরনের অনেক আইটেমের বা অনেক নামের কেএফসিও ছিল এখানে, কিন্তু আমরা কোনোটাতে খুব বেশি একটা ভিড় দেখিনি। তো আমাদের টার্গেট ছিল আলবাইকে আমরা গিয়ে খাবো। আলবাইকে আমরা যাচ্ছিলাম। তো আলবাইকে যাওয়ার আগেই পাশেগুলো দেখলাম যে আসলে সেগুলোতে খুব একটা ভিড় নেই। এ থেকে এটাই বোঝা যায় যে ওই অঞ্চলে আলবাইক, এটা আমাদের এদিকে যেমন আমরা কেএফসিকে খুব ভালো করে চিনি, মক্কা মদিনায় বা সৌদি আরবে সম্ভবত আলবাইকটা খুব নাম করা এবং আলবাইকের থেকেই খেতে সবাই খুব বেশ পছন্দ করে। আমরা কাছাকাছি চলে আসলাম। এসের পরেই দেখি এই যে বিশাল বড় বড় লাইন দাঁড়িয়ে আছে, অনেক ভিড় এখানে। আলবাইকের এই শোরুমের মধ্যে বেশ বড় ভিড়। দুটা লাইন, এক পাশে মহিলারা তাদের খাবার সংগ্রহ করছেন আর এক পাশে পুরুষরা খাবার সংগ্রহ করছেন। এর আগে আমরা যেটা দেখেছি যে বেশ কিছু নিয়ম ফলো করতে হয় এখানে খাবার নিতে গেলে। আমরা প্রথমে চেষ্টা করলাম, চিন্তা করলাম যে না দা খাবো না, অনেক লম্বা সিরিয়াল, সময় লাগবে। তো এক পর্যায়ে আমরা জোর করেই ইমাম হাসানকে পাঠিয়ে দিলাম যে যা বন্ধু তুই যা, তুই গিয়ে সিরিয়াল ধর, তুই যেহেতু খাওয়াবি। তো সে আমাদের কথা ফেলে না দিয়ে সে গিয়ে লাইনে দাঁড়ালো। প্রায় আধা ঘন্টা, ঘড়ি ধরে বলা চলে প্রায় আধা ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর এভাবে একটা পর্যায়ে একটা একটা স্টেপ পার করার পর সে অবশেষে ভিতরে যেতে হয়। ভিতরে গিয়ে সেখানে আলাদা টাকা দিয়ে টোকেন নিতে হয়। সেই টোকেন গিয়ে যারা খাবারগুলো পরিবেশন করেন তাদের কাছে দিতে হয়, তারপর তারা সেই টোকেনে থাকা খাবার তারা দিয়ে থাকেন।
সে আমরা দেখলাম প্রায় আধা ঘন্টা পর সে আমাদের মাঝে খাবার নিয়ে আসে। তো এখন খাবার খাবার পালা। আমরা যেখানে খাবারের জায়গা সেখানে গিয়ে দেখলাম সেখানেও খাবারের জায়গা নেই। তো অনেকেই চেয়ারে জায়গা না পেয়ে নিচেই বসে পড়েছেন। আমরাও নিচে বসে পড়লাম এবং আমরা চারজন ছিলাম, চারজনের জন্য তিনটা আইটেম নিয়ে আসা হয়েছে, তিন কোয়ার্টার নিয়ে আসা হয়েছে। তো আমরা নিচেই পলিথিনটা ছিঁড়ে নিচে দস্তরখানা বানিয়ে আমরা ওখানেই খাবারগুলো সব একসাথে করলাম। এখানে বেশ কিছু বিস্কিট টাইপের ছিল, এরপরে যেটাকে আমরা আলুর দম বলি সেটা ছিল, এরপরে ঠান্ডা ছিল, রুটি ছিল, রুটির সাথে মাখনও ছিল, সস ছিল। সব মিলিয়ে আইটেমগুলো খুব দারুণ লেগেছে। আর আগেও খেয়েছি। মূলত এবারে ইচ্ছা ছিল যে মুরগির রান যেটা বলে সেটা খাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু দীর্ঘ লাইন পেরিয়ে যাওয়ার পরে গিয়ে দেখা গেল সেখানে আসলে ওই আইটেমটা নেই, যার কারণে এই বিস্কিট আইটেমটাই নিয়ে আসা হয়েছে। তো আলহামদুলিল্লাহ তিনজনের জন্য নিয়ে এসে চারজন আমরা খেয়েছি, কিন্তু পেট পুড়ে খেয়েছি এবং খুব সুস্বাদু একটা খাবার ছিল এটা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইমাম হাসানকে আরও বেশি বেশি মেহমানদারি করার তৌফিক দান করুন।